যায়েদ ইবনে হারেসা বলেন, আমি একবার নবীজির ডানে যাই, আরেকবার বামে যাই, আরেকবার নবীজির সামনে যাই, আরেকবার নবীজির পিছনে দাঁড়ায় যাই। নবীজির গায়ে যেন পাথর না লাগে, এই জন্য একবার নবীজির ডানে যাই, আরেকবার নবীজির বামে যাই, একবার নবীজির সামনে যাই, আরেকবার নবীজির পিছনে যাই। কিন্তু কাফেরের যুবকরা যখন দেখলো আমি নবীজিকে ঢাল স্বরূপ, আমি নবীজিকে বাধা দিয়ে রাখি যেন নবীজির গায়ে যেন পাথর না লাগে, এই অবস্থা দেখা কাফের যুবকরা আমি যায়েদ ইবনে হারেসাকে তারা ধইরা রাখে, আমাকে তারা 5-10 জনে মিলা আমারে ধইরা রাখে যেন নবীজির কাছে আমারে যাইতে দেয় না। আমি নবীজির কাছে যাওয়ার জন্য পাগল হয়ে যাই, কিন্তু তারা আমাকে নবীজির কাছে যাইতে দেয় না। এদিক দিয়া নবীজিকে পাগল পাগল বইলা বড় বড় পাথরের টুকরাগুলা নবীজির গায়ের ভিতরে লাগাইতে থাকে। নবীজি বলেন, আমি তায়েফের দিকে যখন রওনা করলাম, মক্কার অলিতে গলিতে কালিমার দাওয়াত দেই, এক আল্লাহ তাআলার প্রতি মানুষকে ডাক দেই, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মক্কার অলিতে গলিতে সবাইকে যখন আমি কালিমার দাওয়াত দিলাম, এই কালিমার দাওয়াত দেওয়ার কারণে অনেকে আমাকে নির্যাতন করে, আমাকে আঘাত করে, সহ্য হয় না রে। কালিমার দাওয়াত দেওয়ার জন্য তায়েফে চলে গেলাম, আমার সাথে কেউ নাই, শুধুমাত্র যায়েদ ইবনে হারেস, নবীজির পালক পুত্র। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন তায়েফের ময়দানে গেলাম, তায়েফের ময়দানে, তায়েফে যাওয়ার পর আব্দে ইয়ালিল, মাসউদ আর আরেক ভাইয়ের নাম হলো হাবিব, এই তিন ভাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে এই তিন ভাইয়ের কাছে যায় কালিমার দাওয়াত দিলেন। তিন ভাইয়ের কাছে যখন নবীজি কালিমার দাওয়াত দিলেন, এক আল্লাহর প্রতি দাওয়াত দিলেন, তারা বলতে লাগলো, তোমার মতো মোহাম্মদ, যার বাবা নাই, যার মা নাই, তুমি হলো গরিব, তুমি হলো ফকির, তোমার মতো ফকির রে বুঝি, তোমার মতো গরিব রে বুঝি আল্লাহর নবী বানাইছে। নাউজুবিল্লাহ বলেন না। আরেক ভাই বলে, ও মুহাম্মদ, তুমি যে কালিমার দাওয়াত দাও, তুমি যে রবের প্রতি দাওয়াত দাও, তুমি যে আল্লাহ তাআলার দিকে মানুষকে দাওয়াত দাও, এই দাওয়াত দেওয়ার কারণে আমরা তোমার কথা শুনতে চাই না, তোমার চেহারাও আমরা দেখতে চাই না, তুমি চলে যাও। নাউজুবিল্লাহ বলেন না। অথচ আমার আপনার মায়ার নবীর চেহারা দেখার জন্য সাহাবায়ে কেরাম পাগল হয়ে মসজিদের ভিতরে বসে থাকতেন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের মধ্যে 3 দিন ঘুরা ঘুরা যখন নবীজি কালেমার দাওয়াত দেয়, কেউ নবীজির কথা শুনে না। 3 দিন পর্যন্ত নবীজির মুখে কোনো খানা নাই, পেটে কোনো খানা নাই।
নবীজি যখন ঘুইরা ঘুইরা তায়েফের অলিতে গলিতে যখন কালিমার দাওয়াত দিতে শুরু করলেন, তায়েফের যুবকদেরকে ওই তায়েফের কাফেররা বলতে লাগলো, ও যুবকরা, তোমরা কি এই মুহাম্মদরে চিনোনি? এই লোকটারে তোমরা চিনোনি? আতারিফুনা হাযার রাজুল, তোমরা এই লোকটারে কি চেনো? ওই কাফের বেঈমানরা নবীজির জন্য পরিচয় করায় দেয়, হাযা মুহাম্মদ, হাযা মাজনুন, এই লোকটা হলো এই আরবের মধ্যে বড় একটা পাগল। নাউজুবিল্লাহ বলেন না। এভাবে নবীজির পরিচয় পাগল বইলা দিয়া কাফের বাচ্চাদেরকে, যুবকদেরকে লেলিয়ে দেয় পাথর হাতে ধরায়া দিয়া। আর যুবকদেরকে বলে, এ তায়েফের যুবকরা, এ তায়েফের বাচ্চারা রে, তোমরা এই পাগলকে পিছন দিক থেকে পাথর নিক্ষেপ করো। কিতাবের ভিতরে আসছে, নবীজি যতদূর যায় নবীজিকে পাগল পাগল বইলা তায়েফবাসীরা নবীজিকে পিছন দিক থেকে পাথর নিক্ষেপ করে। যায়েদ ইবনে হারিসা বলেন, আমি একবার নবীজির ডানে যাই, আরেকবার বামে যাই, আরেকবার নবীজির সামনে যাই, আরেকবার নবীজির পিছনে দাঁড়ায় যাই। নবীজির গায়ে যেন পাথর না লাগে এই জন্য একবার নবীজির ডানে যায়, আরেকবার নবীজির বামে যায়, একবার নবীজির সামনে যায়, আরেকবার নবীজির পিছনে যায়। কিন্তু কাফের যুবকরা যখন দেখলো আমি নবীজিকে ঢাল স্বরূপ আমি নবীজিকে বাধা দিয়ে রাখি যেন নবীজির গায়ে যেন পাথর না লাগে, এই অবস্থা দেখা কাফের যুবকরা আমি যায়েদ ইবনে হারেসাকে তারা ধইরা রাখে, আমাকে তারা 5-10 জনে মিলা আমারে ধইরা রাখে যেন নবীজির কাছে আমারে যাইতে দেয় না। আমি নবীজির কাছে যাওয়ার জন্য পাগল হয়ে যাই, কিন্তু তারা আমাকে নবীজির কাছে যাইতে দেয় না। এদিক দিয়া নবীজিকে পাগল পাগল বইলা বড় বড় পাথরের টুকরাগুলা নবীজির গায়ের ভিতরে লাগাইতে থাকে। নবীজি বারবার বেহুশ হয়ে যায়। নবীজি যখন বেহুশ হয়ে যায়, এই তায়েফের কাফের বাচ্চারা নবীজিকে বারবার তুলে তুলে নবীজিকে ছেঁচড়ায় ছেঁচড়ায় টানতে থাকে। নবীজিকে ছেঁচড়ায় ছেঁচড়ায় টানে আর পিছন দিক থেকে পাথর নিক্ষেপ করে। যায়েদ ইবনে হারেসা বলেন, নবীজির কাছে আমি দৌড়ায় গেলাম, নবীজি অজ্ঞান হয়ে আছে, বেহুশ হয়ে আছে। আমি নবীজিকে আমার কোলে লইয়া আমি আল্লাহর নবীজির পিঠ থেকে এক একটা পাথরগুলা খুলতেছিলাম। নবীজির শরীর মুবারকে, দেহ মুবারকে মশা মাছি পড়া হারাম ছিল।
আর তায়েফের বাসীরা নবীজিকে চিনে নাই, নবীজিকে বুঝে নাই, পাগল পাগল বলে তাড়ায়া দিছে, পাথর নিক্ষেপ করছে। নবীজির পিঠের ভিতরে পাথরগুলা এরকম গোশতের ভিতরে ঢুইয়া গেছে। যায়েদ ইবনে হারেসা বলেন, আমি এক একটা পাথরগুলা হাত দিয়ে তুলতেছিলাম, সেখান থেকে রক্ত বের হইতেছিল। নবীজির একবার হুঁশ ফিরছে, জ্ঞান ফিরছে। নবীজি আমার দিকে তাকায় বলে, যায়েদ ইবনে হারেসা, তুমি কি করো? যায়েদ ইবনে হারেসা চোখের পানি ফালায় বলে, নবীজি, আমি আপনার পিঠ থেকে পাথরের খণ্ডগুলা, পাথরের টুকরাগুলা বের করতেছি। নবীজি ডাক দিয়ে বলে, যায়েদ, পাথরগুলা যখন তুমি বের করো, আমার জীবনে জান মনে হয় বের হয়ে যায়, এত ব্যথা লাগে রে, আস্তে আস্তে পাথরগুলা বের করো। নবীজি আবার বেহুশ হয়ে যায়। নবীজিকে পাথর মারতে মারতে নবীজির রক্ত মোবারক এত বের হয়ে গেছিল, নবীজির গোটা দেহের রক্তগুলা আস্তে আস্তে পায়ের তলায় যায়, জুতার সাথে আটকা যায়। মুহাদ্দিসিনে কেরাম বলেন, যদি নবীজির রক্তের এক ফোঁটা যদি ওই তায়েফের মধ্যে যদি পড়ে যায়, গোটা তায়েফ বা তায়েফের জমিন নবীজির রক্ত সহ্য করতে পারবে না, সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যাবে। এই জন্য নবীজির রক্ত মোবারক পায়ের জুতার সাথে লাগা আছে। তাহলে কি পরিমাণ রক্ত বের হয়েছে বলেন?